This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বুধবার থেকেই কলেজ বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন করতে পারবেন ছাত্রছাত্রীরা, এমনটাই জানিয়েছেন শিক্ষামন্ত্রী Bratya Basu. বুধবার সকাল দশটা থেকে নিজের পছন্দ মতন সর্বোচ্চ পঁচিশটি আবেদন করতে পারবেন ছাত্রছাত্রীরা। শিক্ষার্থীদের সহায়তার জন্য পোর্টাল থাকছে এআই চ্যাটবট বিনা। কলেজ বিশ্ববিদ্যালয়ের অনলাইন পোর্টালের মাধ্যমে সতেরোটি সরকার পোষিত অনুমোদনকারী বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা চারশো ষাটটি সরকারি এবং সরকার পোষিত কলেজ এই কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে ভর্তির সুযোগ পাবেন ছাত্রছাত্রীরা। পুরো আবেদন প্রক্রিয়ায় সম্পূর্ণ বিনামূল্যে হবে। আবেদনের সময়সীমা পার হলে একটি নির্দিষ্ট সময় সবকটি কলেজের সবকটি বিষয় সিস্টেম জেনারেটেড মেধা তালিকা প্রকাশিত হবে। তারপর পোর্টালের মাধ্যমে টাকা জমা করে ভর্তি হওয়া যাবে কলেজে। এস এম এস ইমেলের মাধ্যমে মিলবে সমস্ত আপডেট। অ্যাডমিশন ফি দেওয়ার ক্ষেত্রে গেটওয়ে চার্জ দেবে সরকার। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, প্রথম দফার ভর্তির প্রক্রিয়া মিটলে তারপর কোনো কলেজে কোনো বিভাগে কত আসন ফাঁকা তার তালিকা প্রকাশিত হবে। এই সময় ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দের কলেজ, পছন্দের আসনে ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে নতুন করে পুরো টাকা দেওয়ার প্রয়োজন পড়বে না। টাকা জমার জন্য এবার তিনটি পেমেন্ট গেটওয়ে ব্যবস্থা থাকছে। এই নিয়োগ প্রক্রিয়ায় ওবিসি মামলার কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
ছাত্রছাত্রীরা তাদের মেধা এবং পছন্দের ভিত্তিতে সর্বোচ্চ যে বিষয়টি পাবে তাতে অনলাইনে এই পোর্টালের মাধ্যমে সে টাকা জমা দিয়ে প্রভিশনাল অ্যাডমিশন ওই ছাত্র বা ছাত্রী নিতে পারবেন। প্রথম ফেজ আবেদন করার সময়সীমা হচ্ছে পয়লা জুলাই পর্যন্ত। টাকা জমা দেওয়ার জন্য এইবার তিনটি পেমেন্ট গেটওয়ের ব্যবস্থা করা হয়েছে। এই গেটওয়ের মাধ্যমে টাকা দেওয়ার সময় যে চার্জ লাগবে সেটিও ছাত্রছাত্রীদের বহন করতে হবে না, রাজ্য সরকার এই ব্যয়ভার বহন করবে।
পরে শিক্ষা দফতরের তরফে জানানো হয়েছে, আদালতের নির্দেশে রাজ্যের নতুন ওবিসি তালিকায় স্থগিতাদেশ দেওয়া হলেও তা ভর্তি শুরুর প্রক্রিয়ায় তেমন প্রভাব ফেলবে না। কারণ হিসাবে বলা হয়েছে, ভর্তির জন্য এক মাস সময় দেওয়া হয়েছে। এর মধ্যে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিয়ে আদালতের দ্বারস্থ হবে রাজ্য।
কোনো নির্দেশ হয় তখন তৎকালীন ব্যবস্থা আমরা সেই মোতাবেক নেব, কিন্তু কবে অনাবৃষ্টি হতে পারে বা বৃষ্টি হতে পারে তাই বলে মানে বপন বা কৃষিকার্য বন্ধ থাকবে এ তো কোনো যুক্তি হতে পারে না। আমাদের কাজ আমরা এগিয়ে নিয়ে যাব।